যুক্তরাজ্যে লেখক ও গবেষক আবু সাঈদ এবং প্রিয়জিৎ দেব সরকারের লেখা দ্য কনসার্ট ফর বাংলাদেশের বাংলাদেশ দুই বন্ধু এক দেশ বই নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দেশের কিংস কলেজের মিলনায়তনে হয় এই আয়োজন। এই সময় বইটি নিয়ে আলোচনা করেন ওয়েস্ট London চেম্বার অফ কমার্সের C E O Alan Rides, Bridge India Foundation এবং ইপিজি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক প্রতীক দাতানি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক সৈয়দ মুনতাসির মামুন ও লেখক ও গবেষক প্রিয়জিৎ দেব সরকার। আয়োজনে উপস্থিত ছিলেন কিংস কলেজের শিক্ষক, গবেষক এবং শিক্ষার্থীরা। সভা পরিচালনা করেন কিংস কলেজের কে সি এল পিপিই সোসাইটির সহসভাপতি দিয়া আইয়ার। সহযোগিতায় ছিল India Pakistan Development Forum, King's College Political Society, King's College Society এবং King's College Political Economic Society. বইটি বাংলা এবং ইংরেজি দুই ভাষায় প্রকাশিত হয়েছে।
Come to get involved in learning about, you know, the, the influence and history of Bangladesh.
Bangladesh was created, what it had to come through, and how the world united behind the people of Bangladesh to give them a better future.
আমার মনে হয় কিংস কলেজে আমাদের এই বইটার আলোচনা একটা যাকে বলে গোল্ড স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক ক্রিয়েট করছে, কারণ কিংস কলেজ পৃথিবীর মধ্যে অন্যতম প্রতিষ্ঠান যেখানে পলিটিক্স এর অধ্যয়ন করা হয়।